এই লোকটাই বলে কি শোনেন, শোনার পর এরপর আমি বলবো।
বাংলাদেশ আমাদের কাছ থেকেই, আমাদের পার্শ্ববর্তী দেশ, খুবই ছোট দেশ, আমাদের পশ্চিমবঙ্গ যতটা বাংলাদেশও ততটা। তো আমাদের পণ্য তারা যদি বয়কট করে থাকে তো খুবই ভুল কাজ করছে, কারণ আমাদের সঙ্গে সহযোগিতা করাই তাদের কম্য, নাহলে তারা হয়তো ভবিষ্যতে ম্যাপে আর খুঁজে পাওয়া যাবে না।
কি কস রে ভাই? তোরা যে এত বড় দেশের মালিক, তোরা যে এত বড় লোক, তোরা যে এত বড় দেশের বেশি মানুষ, তোরা পানিগুলা এরকম ছোট্ট একটা দেশে ছাইড়া দেসকে? তোরা এই পানিগুলা বড় দেশের মানুষগুলা গিলে গিলে খাইয়ে ফেলতারস না? তোরা কি লেগে এই ছোট ছোট একটা দেশের মধ্যে এই পানিগুলা ছাইড়া দেস? এই পানিগুলা খাওয়ার ক্ষমতা তগো নাই? তোরা আমাদের বাংলাদেশে ইলিশ খুঁজসকে, ইলিশ চাসকে, তোরা এত বেলাসকে? তোদের সব পণ্য বন্ধ করে দিস, বাংলাদেশ আসতে দিবি না। তোরা আবার ইলিশের জন্য তগো জিহ্বাটা এত পানি পড়ে কে ইলিশের জন্য? হ্যাঁ, তোর পানিগুলা খাইয়া লা গিলা গিলা। তোরা যে এত বড় দেশের মালিক, তোরা যে এতগুলো দেশের, এত বড় দেশের মালিক আর এত বড় দেশের মানুষ, তোরা সবগুলা পানিগুলা গিলা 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 খাইয়ালা। তোরা এরকম ছোট্ট একটা দেশে এতগুলা পানি ছাড়সকে? হ্যাঁ।